আসসালামু আলাইকুম, আমি অ্যাপোলো বড়ুয়া, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমি সুদীর্ঘ এক বছর ধরে জাপানিজ ভাষা শিখতেছি। গত বছর 2023-এর মার্চ মাস থেকে আমি জাপানিজ ভাষা শেখা শুরু করেছি। আমার স্বপ্ন ছিল Japan যাওয়া। তো আমি ভাষা শেখা শুরু করি। ভাষা শেখার পাশাপাশি আমি জুন জুলাই 2024 সেশনে আমি অ্যাপ্লাই করে আমি গত মে মাসে সিইউ পেপার হাতে পাই। সিইউ পেপার হাতে পাওয়ার পরে আমি 25 তারিখ আমি এম্বাসিতে দাঁড়াই। এম্বাসিতে দাঁড়ানোর পর আমাকে 2 তারিখ ভিসা ডেলিভারি ডেট দেয়। আজকে আমি কাঙ্ক্ষিত ভিসাটি হাতে পেয়েছি। তো আমার এই Japan যাত্রার পিছনে সবচেয়ে বেশি প্রথম সহযোগিতা করেছে প্রথমত আমার পরিবার, কারণ আমার পরিবার আমাকে সাপোর্ট না দিলে হয়তো আমার এই যাত্রাটা এতটুকু আসতে পারতাম না। তারপর আমার দ্বিতীয় যে সাপোর্টটা পাই সেটা হচ্ছে Sun Japanese Training Center পরিবার। আমি Sun Japanese Training Center দ্বারস্থ হওয়ার পর থেকে তারা আমাকে একদম সর্বপ্রথম থেকে শুরু করে সর্বশেষ পর্যন্ত তারা আমাকে যে ইনস্ট্রাকশনটা দেয়, আসলে সেই ইনস্ট্রাকশনগুলো আসলে অতুলনীয়। বিশেষ করে বলতে গেলে আমার চট্টগ্রামের সৌমিত্র স্যার, ঢাকার হান্নান স্যার, নারিস স্যার, বিশেষ করে বলবো হান্নান স্যারের কথা, নারিস স্যারের কথা, কারণ নারিস স্যার পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের কোনো ডকুমেন্টসে যাতে ভুল না থাকে, একদম লাইন বাই লাইন প্রত্যেকটা ডকুমেন্টসের লাইন বাই লাইন প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ড যেভাবে উনি চেক দিয়েছেন, আসলে বলার না, এটা অতুলনীয়। আমার মনে হয় না আমি অন্য কোথাও গেলে সার্ভিসটা আমি পেতাম। তো ওনারা আসলে এটা মানে অবর্ণনীয়, এটা অবর্ণনীয়। তো ওনারা খুব দক্ষতার সাথে প্রত্যেকটা স্টুডেন্টের ফাইল প্রসেস করে, এই কারণে কোনো স্টুডেন্টের ভিসা মিস না যায়। তো সেই পথ ধরে ওনাদের হাত ধরে আমি আজকে 2 তারিখ এম্বাসি থেকে আমি ভিসাটা হাতে পেয়েছি। এ হচ্ছে আমার কাঙ্ক্ষিত ভিসা। আমি সামনে Japan যাব পড়ালেখার উদ্দেশ্যে। তো Japan এ গিয়ে যাতে আমি আমার পরিবার তথা আমার দেশের জন্য, আমার নিজের জন্য আমি যাতে ভালো কিছু করতে পারি, সেজন্য আমি আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি। আর আপনারা যদি Japan যেতে চান, যারা Japan যেতে উৎসাহী, নির্দ্বিধায় একদম নিঃসন্দেহে আপনারা Sun Japanese Training সেন্টারে যোগাযোগ করতে পারেন। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ভালো কিছু করতে পারি আমার জীবনে। আসসালামু আলাইকুম।